রংপুরের গংগাচড়া উপজেলার সাত নং মর্দেয়া ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরোজ শনিবার। তো দ্বিবার্ষিক সম্মেলনে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী প্রচার দলের কেন্দ্রীয় সহসভাপতি রুহুল আমিন, প্রতিষ্ঠাতা সভাপতি গংগাচড়া ইউনিয়ন ফোরাম। বিস্তারিত দেখুন এসটিভি নিউজ এক্সপ্রেসে।
সজাগ, সচেতন। ফেসবুকে অনেকে অনেক মন্তব্য লেখেন, অনেক নেতা নিয়ে তিরস্কার করেন, এটা বলার তো জায়গা এটা। আজকের সম্মেলন, আজকে মিটিং ঘরের ভেতরে বলতে হবে। ফেসবুকে কিছু কিছু নেতা কর্মী মনের ক্ষোভে দুঃখে অনেক কথা লেখে, এটা লেখা যাবে না। আমাদের মানুষকে স্মরণ করাতে হবে যে দুর্বিষহ যে দিনগুলো আমরা অতিবাহিত করেছি, আমাদের কোলের সন্তানেরা জীবন দিয়ে যে রাজনৈতিক পরিবেশ সেখানে ফিরে আনার, গণতান্ত্রিক পরিবেশ ফিরে আনার যে প্রয়াস চালিয়েছে, সেই প্রয়াসে আবার নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার ক্ষমতা আমাদের জাতীয়তাবাদী শক্তি এবং জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠনের আছে। আছে না ভাই? আপনারা সেভাবে প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।